Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় খবর যেটা, সেটা হচ্ছে আগামীকাল আগামীকাল ঠিক বেলা দুটোর সময় মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পালকে হাইকোর্টে হাজিরার নির্দেশ। ডবল ডিগ্রি এবং নতুন প্যানেল মামলা, যেটা কিনা এগারো হাজার সাতশো পঁয়ষট্টিতে একটা নতুন প্যানেল তৈরি করতে বলেছিল জাস্টিস রাজশেখর মান্থা মহাশয়। ডবল ডিগ্রি যে সমস্ত প্রার্থীদের ছিল সেই সুমন্ত কোলে মামলায়, সেই মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদ কার্যত ডিভিশনে হেরেছে, সুপ্রিম কোর্টে মুখ পুড়িয়েছে, তারপরেও সেই অর্ডার কিন্তু তারা কমপ্লাই করেনি। যেটা পুজোর পরপরই যে প্যানেল তৈরি করার কথা ছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ আজও সেটা তৈরি করেনি। তো সেই জায়গা থেকে নতুনভাবে কন্টেম্প ফাইল হয়েছে, নতুন মামলা হয়েছে হাইকোর্টে, এবং সেই মামলা মনে হয় সম্ভবত মেটেনি। আমরা দেখে নেব গোটা বিষয়টা কী আছে, যে কন্টেম্পট Application হয়েছে বা নর্মাল আমাদের রিট Application সেটাই এখনও কায়েম আছে। তো গোটা বিষয়টা আমরা চলে যাব যে ডেলি কজ লিস্ট আছে, সেখানে জাস্টিস রাজশেখর মান্থা স্যার বেলা দুটোর সময় তিনি বসবেন মহামান্য হাইকোর্টে। তো আগামীকাল আগামীকাল শুক্রবার তারিখ তেরো তারিখ, তো দেখতেই পাচ্ছেন single bench the Calcutta High Court লেখাই আছে। অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা মহাশয় বসবেন তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ঠিক বেলা দুটোর সময়। এবং সেক্ষেত্রে দেখুন পার্সোনাল অ্যাপিয়ারেন্স লেখা আছে, আরও দিয়ে সেটা ঢেকে গেছে। পার্সোনাল অ্যাপিয়ারেন্স তো নাম্বার দুই আইটেমে সিপিএন অর্থাৎ কন্টেম্প Application, কন্টেম্প মামলা দায়ের হয়েছে যার নাম্বার বারো চুয়ান্ন দু হাজার চব্বিশ অ্যাট টু পি এম। অর্থাৎ এই যে মামলা দায়ের হচ্ছে contempt application Sumanta Kole and others versus Gautam Pal, the president of West Bengal Board of Primary Education and others, Gopa Biswas advocate record, মানে ফিরদৌস শামীমবাবুর মামলা, পরপর দুটো মামলা আছে এই সুমন্ত কোলের মামলা। তো সেক্ষেত্রে এই সিপিএন অর্থাৎ এই কন্টেম্প যে ফাইল হয়েছে, অর্থাৎ আইন মানে অর্ডার না মানার জন্য যে কন্টেম্প Application ফাইল হচ্ছে, সেই মামলাতে কিন্তু গৌতম পাল মহাশয়কে পার্সোনাল অ্যাপিয়ারেন্স অর্থাৎ ব্যক্তিগতভাবে মুখ দেখাতে হবে মহামান্য হাইকোর্টের সামনে। কেন তিনি অর্ডার কমপ্লাই করেননি, কেন দিনের পর দিন মহামান্য হাইকোর্ট একটা দীর্ঘ সময় মামলা শোনার ক্ষেত্রে লাগায় এবং পরবর্তী ক্ষেত্রে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট দুই জায়গায় হেরে প্রাথমিক শিক্ষা পর্ষদ কেন মানেনি অর্ডার, কেন একটা নতুন প্যানেল করে ছেলে মেয়েগুলোকে চাকরি দেয়নি, কতদিন তারা থাকবে প্রাথমিক শিক্ষা? আজকে পশ্চিমবঙ্গের অবস্থাটা কি, একটা ডিগ্রি করে কেউ ক্ষান্ত দিচ্ছে না, নিয়েই তো নিয়ে কোথায় এসএসসি বন্ধ, দু হাজার ষোলোর পরে কোনো গল্প নেই দাদা। তো ছেলেমেয়েগুলো যাবে কোথায়? কারি কারি পয়সা, গরিব ঘরের ছেলেমেয়েগুলো কারি কারি পয়সা দিয়ে একবার বিএড করেছে এই আশায় যে প্রাথমিক না হোক অন্তত হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা হবেন। পরবর্তী ক্ষেত্রে সেখানে রাস্তা বন্ধ, তারা পুনরায় ডিএলএড ট্রেনিং হয়তো করে নিয়েছেন। তো দুই দুটো ডিগ্রি তারা করে ফেলেছেন, কতগুলো টাকা লাগে ডিগ্রি করতে, বড় বড় ইনস্টিটিউট খোলা রয়েছে, কারি কারি টাকা দাও ডিগ্রি নাও, ব্যাপারটা সেরকম।
তো সেখানে দুই দুটো ডিগ্রি করার পরে এই সমস্ত ছেলেমেয়েদেরকে কোর্টমুখী করিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, যেটা সামান্য মানবিকতা দেখালে হয়তো এই জায়গাটা তৈরি হতো না। তারা কোর্টে গেছে, তাদের মামলা অ্যাকসেপ্ট হয়েছে, মামলা শুনানি চলেছে, ফিস জোগাতে হচ্ছে। যে সমস্ত অ্যাডভোকেটরা দাঁড়িয়েছেন, অ্যাডভোকেট ফিরদৌস শামীম অ্যাডভোকেট জানেন কি, তো তিনি মামলা লড়েছেন বড় বড় হাইকোর্টে, তো বড় বড় ব্যাপার স্যাপার সব, সেখান থেকে সেই মামলা ডিভিশন বেঞ্চ, পুনরায় সুপ্রিম কোর্ট, সব জায়গায় তারা লড়াই করেছে, মুখ পুড়িয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের। তারপরে গিয়েও সেই সার্টেন অর্ডার কমপ্লাই করছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর কত নির্লজ্জ হবে এরা! কালকে সমস্ত প্রশ্নের জবাব দিতে হবে মাননীয় গৌতম পালকে। তিনি আসবেন কোর্টে, এর আগেও এসে কান্নাকাটি করেছিলেন মাননীয় অভিজিৎ গাঙ্গুলি স্যার যখন ছিলেন জাস্টিস, তার ক্ষেত্রে সে কান্নাকাটি করেছে, আমার বেতনটা বন্ধ করবেন না, আমার সংসার আছে। এদের সংসার নেই, এদের সঙ্গে এ তো ঘর বাঁধতেই ভুলে গেছে, স্বপ্ন দেখতেই ভুলে গেছে, শুধুমাত্র প্রাথমিক শিক্ষা পর্ষদের বুজরুকির জন্য। সব আইন তাদের পক্ষে, অর্ডার তাদের পক্ষে, তাও অর্ডারটা কমপ্লাই করেনি কেন? কালকে তো প্রশ্ন উত্তর দিতে হবে, যেতে হবে কোর্টে। এর আগে আরসি বাগচি ম্যাডাম গেছিলেন, আপনাকে আপনিও বহুবার গেছিলেন, আবার কালকে যাবেন, গিয়ে উত্তর দিয়ে আসতে হবে কেন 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 অর্ডার কমপ্লাই করেননি? পুজোর পরে আপনার রিপ্যানেল করে বা নতুন প্যানেল করে এদেরকে চাকরি দেওয়ার নির্দেশ ছিল, কেন করেননি? আগামীকাল যান, আবার আসুন কাকুতি মিনতি করে। এই ছিল আজকের আপডেট, ধন্যবাদ।